আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার। কি বলে কিনা?
বলে কিনা?
বলে কিনা? তো আজানের আগে নতুন করে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলতে হবে।
বলে কিনা? আজানের আগে
এটা রাসূল বলেছেন, এটা সাহাবায়ে কেরাম বলেছেন। আপনার আবেগ থাকতে পারে, যদি দলিল না দিতে পারেন আজকের পর থেকে বলবেন না।
না দিতে পারেন আজকের পর থেকে বলবেন, দলিল দিতে পারেন আমি বলবো।
আর যদি দলিল দিতে পারেন আমি বলবো। কথা বুঝেন নাই?
কথা কথা বুঝতে
কথা বুঝতে পেরেছেন? এই জন্য এই বেদাতি পদ্ধতি বাদ দিতে হবে। সমাজে প্রচলিত আজানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, প্রচলিত যে বিদআত আছে এই বিদআত বর্জন করতে হবে।
করতে হবে।
এবং আজানের যে দোয়া পাঠ করা হয় না, অদ-দারাজাতুর রফিআ বলে না, এই যে শেষের যে বাক্যগুলো উচ্চারণ করে এগুলো সব বিদআতের অন্তর্ভুক্ত।
এবং দোয়া পাঠ করা হয় না, বলে না, এই যে শেষের উচ্চারণ করে এগুলো সব বিদআত,
এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে নাই, সাহাবায়ে কেরাম বলে নাই, রাসূলের অনুমোদন নাই, সাহাবায়ে কেরামের অনুমোদন নাই।
সাহাবায়ে কেরাম বলে নাই,
কিন্তু নির্দিষ্ট দোয়ার বাহিরে গিয়ে নতুন করে আমরা দোয়া আবার বানায় বানায় বলি, এগুলো সব বিদআতের অন্তর্ভুক্ত, চলবে না।
কিন্তু বাহিরে গিয়ে বানায় বানায় সব বিদআতের অন্তর্ভুক্ত, চলবে না,
একটা মনে থাকবে ইনশাআল্লাহ, সব বিদআতের অন্তর্ভুক্ত, এগুলা চলবে না।
সব বিদআতের অন্তর্ভুক্ত, চলবে না।
একটা আমল করতে গেলে অবশ্যই অবশ্যই সেই আমলের দলিল থাকা লাগবে।
একটা আমল করতে গেলে অবশ্যই অবশ্যই সেই আমলের
এখন আসেন আমাদের সমাজে কিছুদিন আগে আমরা দেখলাম একজন মাহফিলের জন্য টাকা উঠাচ্ছে।
এখন আসেন আমাদের সমাজে আগে আমরা দেখলাম
কিসের টাকা?
কিসের টাকা?
মাহফিলের টাকা উঠাচ্ছে।
মাহফিলের টাকা উঠাচ্ছে।
আপনারা হয়তো ভিডিওটা দেখেছেন, ওই রাস্তার ধারে এই বড় বড় করে তাসবি বানিয়েছে, বড় বড় বিশাল আকৃতি তাসবি।
ভিডিও রাস্তার ধারে
আর ওই ক্রেন ঘোরায় না, ক্রেন ঘোরায় দেখেছেন আপনারা? ক্রেন ঘোরায়, ওই ক্রেনের মতো জেটিকল বানায়ছে, বানায় এই বড় বড় তাসবি দানা বানায়, ওই একটা একটা করে টান টান দিচ্ছে আর সুবহানাল্লাহ, একটা একটা টান দেয় আলহামদুলিল্লাহ, একটা একটা টান দেয় আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
আর আমাদের সমাজ এখন ডিজিটাল তাসবি উঠেছে, আঙ্গুলের মধ্যে এভাবে আংটির মতো পরে নেয়, একবার করে চাপ দেয় আর গণনা করে।
একবার করে চাপ দেয়।
আরে ভাই, আল্লাহ রাসূল বলেছে যে আপনার গণনায় ভুল হলে আপনি নেকি পাবেন না।
আরে ভাই, আপনি নাকি পাবেন না।
কথা বোঝেন না এমন হয় বলেছে। বরং তিরমিজির হাদিস, আল্লাহ রাসূল একদিন মসজিদ নববীতে ঢুকে দেখে একজন সাহাবী ওই যে পাথর আছে না, ছোট ছোট পাথর দিয়ে ওই গুনতেছে আর একটা করে সরাচ্ছে।
তিরমিজির হাদিস, আল্লাহ একদিন দেখে একজন সাহাবী পাথর দিয়ে
আল্লাহ রাসূল এটা এভাবে ধরে ছুড়ে মসজিদ নববীর বাইরে ফেলে দিলেন, দেখাই দিলেন এভাবে হাতে গণনা করতে হবে।
বাইরে ফেলে দিলেন,
এই অংশগুলো আল্লাহ কেন দিয়েছেন আপনার জন্য?
আল্লাহ কেন দিয়েছেন আপনার জন্য?
এই হাত কথা বলবে কিয়ামতের মাঠে।
কথা বলবে কি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাই দিল হাতে গণনা করার জন্য, আর আপনি মানুষ দেখানোর জন্য হাতে একটা তসবিহ নিয়ে বললেন যা আমি ব্যাপক ইমানদার, আমি ব্যাপক পরহেজগার, আমার জন্য মসজিদে আলাদা তসবিহ থাকে।
হাতে গণনা করার জন্য, আর আপনি দেখানোর জন্য হাতে
এ ছত্রিশ দানা তেত্রিশ দানা তসবিহ না, এক হাজার দানার তসবিহ।
এক হাজার দানার তসবিহ,
তার মানে যার তসবিহ যত বড় সে তত বড় পাক্কা ইমানদার।
মানে যার সে পাক্কা ইমানদার।
কি চলতেছে না এগুলো আমাদের সমাজে? কিন্তু এই পদ্ধতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তসবিহ গণনা করেছেন, কোথায় গুনতে হবে?
আমাদের সমাজে এই
হাতে। এভাবে চারটা, এভাবে চারটা, এভাবে চারটা করতে করতে বিশটা হয়ে যাবে। এভাবে আপনি তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এভাবে গণনা করেন না।
এভাবে আপনি
আপনি কেন তসবিহ দানা নিতে হবে আপনার?
এভাবে গণনা করেন না, কেন তসবিহ দানা দিতে হবে আপনার?
দেখবেন আমাদের সমাজ এই তসবিহ দানা কোথা থেকে এসেছে জানেন?
দেখবেন আমাদের সমাজ তসবিহ দানা কোথা থেকে এসেছে?
শুনলে তো রাগ করবেন, কষ্ট পান আপনারা। আমাদের সমাজে ব্রাহ্মণরা আছে না, ব্রাহ্মণরা আছে কিনা?
ব্রাহ্মণরা আছে কিনা?
ব্রাহ্মণরা দেখবেন তাদের কিতাবাদি সব তাদের কাছে রেখে দেয়।
ব্রাহ্মণরা দেখবেন তাদের সব তাদের কাছে রেখে দেয়।
তাদের কিতাবাদি। গতকালকে একজন হিন্দু পুরোহিত পণ্ডিতের একটা কথা শুনলাম, তিনি বলতেছে যে মুসলমানদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় তোমরা মসজিদে যাও কেন, বলে আল্লাহর সাজদা দেওয়ার জন্য।
তাদের কিতাব গতকালকে একজন হিন্দু পুরোহিত একটা কথা শুনলাম, তিনি বলতেছে যাও কেন? আল্লাহর সাজদা দেওয়ার জন্য।
আর হিন্দুদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় যে তোমাদের রবকে, তো ও রব খুঁজে পায় না, কোনটাকে রব বলবে?
জিজ্ঞাসা করা হয় রবকে, ও রব
বহু রব না তাদের, বহু রব না।
বহু রব না, বহু রব না।
তো তিনি নিজেই বলতেছেন এ কথা।
তিনি নিজেই বলতেছেন এই কথা।
দেখেন আমাদের সমাজে ওরকম এক শ্রেণীর হুজুর আছে যারা কোরআন হাদিসকে কুক্ষিগত করে রেখে দিয়েছে তাদের কাছে।
দেখেন আমাদের সমাজে হুজুর আছে যারা রেখে দিয়েছে,
কথা বুঝতে পেরেছেন? তাদের কাছে কুক্ষিগত করে রেখে দিয়েছে। কিভাবে কুক্ষিগত করেছে?
রেখে দিয়েছে, করেছে বলে
কোরআন হাদিসকে বলে যে তোমরা বুঝবা না, এটা তোমাদের কাজ না, এটা আলেম ওলামাদের কাজ। কি বলে কি না এ কথা?
আমাদের কাজ বলে কিনা এই কথা বলে তাদের কাছে
এ কথা বলে কোরআন হাদিসকে তাদের কাছে রেখে দেয়, কুক্ষিগত করে রেখে দেয়। একটা মাসালার দরকার হলে আপনার কাছ থেকে নিবে না, তার কাছে যাওয়া লাগবে, যেতে হবে তার কাছে।
থেকে নেবে না, তার কাছে যাওয়া লাগবে, যেতে হবে তার কাছে।
কিন্তু আপনার তো একটা ন্যূনতম জ্ঞান থাকা লাগবে, ইলম থাকা লাগবে।
কিন্তু জ্ঞান থাকা লাগবে, ইলম থাকা লাগবে।
এখন আপনি হয়তো বলতে পারেন যে হুজুর এটা করলে কি গুনাহ হবে?
এখন আপনি হয়তো বলতে পারেন
জি, আল্লাহ রাসূল করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই, ইবাদত মনে করে নতুন করে তৈরি করলে কি গুনাহ হবে না?
হবে
এটাই তো বিদআত।
এটাই তো।